আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ আজকে Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমরা রোমানিয়ার আরও 8 জন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ আমরা ভিসা ডেলিভারি পাইছি। নতুন করে আরও 8 জন ক্লায়েন্টের ভিসা ডেলিভারি পাইছি। গত 2 দিন আগে পাইছি 2 জন, তার মানে 10 জন ভিসা হয়েছে। ইনশাল্লাহ আগামী সপ্তাহে হয়তো আরও 4 থেকে 5 জনের ভিসা ডেলিভারি পাবো ইনশাল্লাহ। আজকে যাদের রোমানিয়ার আমরা ভিসা ডেলিভারি পাইছি তাদের ফাইল নাম্বারগুলোর নামগুলো একটু বলে দিই। ফাইল নাম্বার হলো 2A223, A223 এবং নাম হলো ওনার সিরাজ বাবু। তারপরে হলো A205, A159, A217, A325, A039, 39, 139, sorry A39, A145, A147, 137, sorry A137 হলো এমডি জাহাঙ্গীর আলম। তারপরে যারা আজকে এই হলো 8 জনের আমরা Romania র যারা নতুন ভিসা হয়েছে, আপনারা ওনারা বাংলাদেশে হয়তো আগামীকালকে বা পরশুর ভিতরে বাংলাদেশে এসে পৌঁছবে। আমার যাত্রীরা এসে পৌঁছলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওতে ওনাদেরকে সাক্ষাৎকার নেবো, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দেবো। এই হলো আমাদের আজকে Romania র যারা নতুন 8 জনের ভিসা পাইছেন। এখন Romania বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো উত্তর দেই। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বস Romania র নতুন ফাইল কি আপনারা জমা যাচ্ছেন কি না 2024 সালে? জি ভাইজান, আমরা Romania র নতুন ফাইল আমরা জমা নিচ্ছি। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন Romania র নতুন ফাইল জমা দিলে কত দিনের ভিতরে সাবমিশন স্লিপ পাবেন। ভাইজান আমার কাছে জমা দিলে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি সাবমিশন স্লিপ পেয়ে যাবেন। সাবমিশন স্লিপ আসার 1 থেকে 3 মাস বা 4 মাসের ভিতরে আপনি কিন্তু ওয়ার্ক পারমিট ডেলিভারি পাবেন। Romania র নতুন সিস্টেম অনুযায়ী আপনি ওয়ার্ক পারমিট ডেলিভারি পাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাকে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়া যায় এসে আপনি এম্বাসি ফেস করতে হবে, এরপরে ভিসা নিতে হবে। আমরা সময়টুকু নিচ্ছি 1 বছর, আল্লাহ বাসালে 1 বছরের ভিতরে আপনার Romania র কাজ কমপ্লিট করে দিতে পারবো। যারা আমরা 2023 সালে জমা নিছিলাম বইগুলো, যারা 23 সালের আলহামদুলিল্লাহ তাদের 1 বছরের ভিতরে কাজ কমপ্লিট হয়ে গেছে। কিন্তু 2022 সালের কাস্টমারদের জন্য সময় একটু বেশি লাগছিল, এম্বাসির বিভিন্ন যাই ঝামেলার জন্য, এম্বাসির বিভিন্ন বিভিন্ন সমস্যার কারণে, অ্যাপয়েন্টমেন্ট নিতে বিভিন্ন আসা যাওয়ার কারণে সময়টুকু বেশি লাগছে। আলহামদুলিল্লাহ আমরা যে সময় নিছি 2023 সালে কাস্টমারের জন্য, ওই সময়ের ভিতরেই আমরা কাজ কমপ্লিট করতে পারছি এবং ওনাদের ভিসা করতে পারছি। আমরা 6 জনের ভিসা পাইছি। এর আগের দিন ছিল 4 জন, 5 জন, 5 জনের মধ্যে 4 জনের ভিসা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো শুক্রিয়া। এবং আজকে স্পেশালি যারা Romania আপনারা ফাইল জমা দিতে ইচ্ছুক, জমা দিতে চাচ্ছেন, এখন বর্তমানে আমরা রোমানিয়াতে অনেকগুলো ক্যাটাগরিতে কাজ করতেছি, যেমন ফ্যাক্টরি আছে, ওয়্যার হাউস আছে, ফুড প্রসেসিং সেন্টার আছে, ফুড ডেলিভারি ম্যান আছে, তারপরে আপনার এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আছে, কনস্ট্রাকশনের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে, mason, electrician, plumber, steel fixture, welder, এই ধরনের কাজের বেশ ভালো চাহিদা আছে। Romania সেনজেনভুক্ত দেশ। আপনার Romania ভিসা মানে আপনার ইটালির ভিসা, Romania র ভিসা মানে হন ফ্রান্স, পর্তুগাল, পোল্যান্ড, যেখানে মন চা আপনি যেতে পারবেন। মানে সেনজেনের ভিসা মানে আপনি যেখানে মন চা যেতে পারবেন। সো এই সুযোগটুকু আপনাদের আছে, আপনারা চাইলে বাংলাদেশি ক্যান্ডিডেটরা এই সুযোগটুকু গ্রহণ করতে পারেন Romania র ক্ষেত্রে।
এখন হলো সার্বিয়ার। আলহামদুলিল্লাহ আজকে আমরা সার্বিয়ার নতুন করে 15 জনের ওয়ার্ক পারমিট ডেলিভারি পাইছি। যাদের 15 জন ওয়ার্ক পারমিট ডেলিভারি পেয়েছে তাদের ফাইল নাম্বারগুলো একটু বলে দিই। সার্বিয়ার 294 নাম্বার ফাইল, সার্বিয়ার 295 নাম্বার, সার্বিয়ার 296, সার্বিয়ার 297, সার্বিয়ার 298, সার্বিয়ার 299, সার্বিয়ার 300, সার্বিয়ার 301, সার্বিয়ার 302, সার্বিয়ার 304, সার্বিয়ার 307, সার্বিয়ার 308, সার্বিয়ার 312, সার্বিয়ার 314, সার্বিয়ার 315। কংগ্রেচুলেশন আপনারা এই 15 জনকে যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট আমরা পিপিজেড সব পেয়ে গেছি। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই এগুলো অনলাইন করতে পারবো ইনশাল্লাহ। অনলাইনের কাজ হয়তো আমরা ঈদের পরপরে আমরা চেষ্টা করবো ঈদের আগে শেষ করতে, যদি সার্ভার ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ ঈদের আগে করবো, নয়তো ঈদের পর আমরা ইনশাল্লাহ এইগুলোর অনলাইন করে ফেলবো। যে আগের প্রিভিয়াস যে ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আমাদের অনলাইন কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। সার্বিয়ার বিষয় সম্পর্কে আপনাদের অনেকের ভুল ধারণা আছে, অনেকে অনেক কিছু বলতেছেন, অনেকে ফেক ভিসা নিয়ে সেটা দৌড়াদৌড়ি করতেছেন। মেইনলি হলো সার্বিয়ার কাজ যারা করতেছি, আমরা যারা অনলাইন করতেছি, আপনারা এগুলো 100% ভিসা পাবেন যদি আপনার কোম্পানি ভালো হয়, যে এজেন্সি যদি ভালো হয়, সঠিক হয়, উনি যদি সঠিকভাবে অনলাইন করে থাকে পিপিজেড কোম্পানি পিপিজেড দিয়ে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনি ভিসা পাবেন। নন সেনজেন কান্ট্রির ক্ষেত্রে আমরা ভিসাটার গ্যারান্টি দিতে পারি। যেমন Romania যখন নন সেনজেন ছিল, আপনি দেখছেন আমি যখন 100টা বই এম্বাসিতে জমা দিছি, আমি 100টা বই ভিসা পাইছি। কারণ ওই সময় কোনো প্যাসেঞ্জারের, কোনো যাত্রীর কোনো ইন্টারভিউ ছিল না, কোনো কিছু ছিল না, যার জন্য আমরা ভিসা 100% করে আনতে পারছি। ওই সময় মানুষ কিছু ভিসা রিজেক্ট খাইছে, হয়তো 5% বা 10% কোনো কোনো এজেন্সি রিজেক্ট খাইছে, বাট আমার কোনো ভিসা ইনশাল্লাহ রিজেক্ট হয় নাই। যতক্ষণ Romania নন সেনজেন ছিল, ইন্টারভিউ লাগতো না, তখন আমরা 100% ভিসা পাইছি। এখন যেহেতু ইন্টারভিউ আছে, এখন কিন্তু আমরা 100% ভিসা পাচ্ছি না। আমি এখন বর্তমানে Romania র ভিসা পাচ্ছি 90 থেকে 95%-এর ভিতরে আমার ভিসাটা ওঠানামা করতেছে, এরকম ভিসা হওয়ার ইস্যু এখনো আছে। সো যেহেতু সার্বিয়া নন সেনজেন কান্ট্রি, এখানে কোনো ইন্টারভিউ নাই, তাইলে আপনি সার্বিয়ার বিষয়ে কোনো ফেল করার সম্ভাবনা নাই। আপনি ইন্টারভিউ যখন দিবেন না, যখন কোনো ছাত্রের পরীক্ষা থাকে তখন পরীক্ষাতে ফেল করার একটা সম্ভাবনা থাকে, পাস ফেলের বিষয় থাকে। যেখানে আপনার কোনো পরীক্ষাই নেই, এখানে পাস ফেলের কোনো বিষয় নেই, তার মানে এখানে রিজেক্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই আপনার। ইনশাল্লাহ সার্বিয়ার যাত্রীরা যতজন দিচ্ছেন, যতজনের করছি, সবাই ভিসা পাবেন। একটু ওয়েট করার, ভিসা তারা জানুয়ারির পর থেকে এখন পর্যন্ত তারা ভিসা দেওয়া শুরু করে নাই। অনলাইন পিপিজের সব কিছু কমপ্লিট করছে। তাদের ইমিগ্রেশন কিছু জটিলতা আছে, তারা ইমিগ্রেশন থেকে এখনও পুরোপুরি ডিসিশন নিতে পারতেছে না, তারা কি ই ভিসা দিবে না স্টিকার ভিসা দিবে। আমরা যেহেতু ডাইরেক্টলি লয়ারদের সাথে কাজ করি, লয়ারদের সাথে প্রতিনিয়ত কথা হচ্ছে, লয়ারদের কিন্তু আমাদেরকে বলতেছে তারা খুব শীঘ্রই ভিসা দেওয়া শুরু করবে সার্বিয়ার। হতে পারে এক মাস, আগামী এক মাসের মধ্যে থেকে তারা ভিসা সম্ভাবনাটা বেশি, এই মাসের ভিত্তিতে তারা লাস্টের দিক দিয়ে ভিসা ডেলিভারি শুরু করবে। ধরুন আমি এই মাস বাদে দিই, আগামী মাসে ধরলাম, আগামী মাস থেকে ভিসা দেওয়া তারা শুরু করবে। ভিসা আসলে সবাই দেখতে পারবেন। যেমন মালদোভা আমরা যারা কাজ করতেছি, আমরা অল্প সময় আপনাদেরকে 3 মাসের ভিতরে ভিসা করে দিতে পারতেছি। কারণ কি, ই ভিসা যেসব দেশে চালু হয় ওইসব দেশের প্রসেসটা সহজ, যাত্রীরা অল্প সময় যেতে পারে। যেমন আমরা নিউজিল্যান্ডের কাজ করছি, আমি নিউজিল্যান্ডের ভিসা 2 মাসের ভিতরে ভিসা কমপ্লিট হয়েছে, ওয়ার্ক পারমিট ভিসা নিউজিল্যান্ডের ই ভিসা। সো আমার আগামী সপ্তাহে নিউজিল্যান্ডের ফ্লাইট আছে একটা যাত্রীর। সো আপনারা যেসব দেশে ই ভিসা আছে, যেমন সার্বিয়া, তারপরে মালদোভা যদি চালো, মালদোভা এখন চলতেছে, সার্বিয়া, আলবেনিয়া, এগুলো ই ভিসা। যেসব দেশে ই ভিসা হয় আপনারা অল্প সময় যেতে পারবেন এবং সবাই ভিসা পাবেন। এটা নিয়ে টেনশন, প্যারাশানি, হতাশার কিচ্ছু নাই। যদি আপনার এজেন্সি সঠিক হয়, উনি যদি কাজ করার ব্যক্তি হয়, আপনাকে ভিসা উপহার দিতে পারবে। আমি বলছি আমার কাছ থেকে আপনি ভিসা নিতে পারবেন ভাইজান, ইনশাল্লাহ ভিসা পাবেন। যদি সার্বিয়ান গভর্নমেন্ট বন্ধ না করে তাহলে 100% ভিসা পাবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই স্বপ্ন পূরণ হবে এবং সবাই যেতে পারেন। সবাই আশা করি কথাগুলো বুঝতে পারছেন। সবাই সুস্থতা কামনা করি এবং সবার ভালোর জন্য কথাগুলো বুঝাই বলছি। তো ইনশাল্লাহ যারা আমরা রোমানিয়ার যারা ফ্লাইট আছেন, আমরা 7 তারিখে রোমানিয়ার ফ্লাইট আছে, আজকে বিকালের মধ্যে হয়তো আমি টিকিট পাসপোর্ট সব কিছু রেডি করে রাখবো। আগামীকালকে আপনারা আসবেন, যারা ফ্লাইট করবেন আইসে আপনাদের টিকিট পাসপোর্ট সবাই আমাকে বুঝাই দিয়ে আমার কাছ থেকে টিকিট পাসপোর্ট সব কিছু বুঝে নেবেন। তো সবার জন্য শুভকামনা হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আপডেট নিয়ে, অন্য কোনো ইনফরমেশন নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।